দেওয়া আছে ৭-এর ক দাগ। দেওয়া আছে পিৎজার ব্যাস আছে 35 সেন্টিমিটার, পিৎজার ব্যাসার্ধ আর সমান 35/2 সিএম সমান 17.5 সিএম। প্রথম পিৎজার ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, অর্থাৎ 3.1416 গুণ 17.5-এর উপর হোল স্কোয়ার। তাহলে 17.5-এর উপর হোল স্কোয়ার, অর্থাৎ এটা 17.5 গুণ 17.5, তাহলে হবে 306 দশমিক এত। অতএব এই 306 দশমিকের সাথে আছে আমরা 3.1416 গুণ দেবো, তাহলে হবে আছে 962.11। তাহলে আমরা জানি এক জোড়া সমান হচ্ছে দুইটি, আমরা যেহেতু জানি এক জোড়া সমান দুইটি, সেহেতু আমরা এখানে করব দুইটি পিৎজার দাম অতএব 300 টাকা। তাহলে একটি পিৎজার দাম হচ্ছে 300/2, অতএব যাবে 150 বার, অতএব একটা পিৎজার দাম আছে 150 টাকা, তার মানে 962 দশমিক এত বর্গ সেন্টিমিটার একটা পিৎজার দাম আছে 150 টাকা, তার মানে একটি পিৎজার দাম হবে 150 ভাগ হচ্ছে ওই পাশে ক্ষেত্রফল পাইছি 962.11, ওটিতে ভাগ দিলে হবে 0.156 বর্গ সেন্টিমিটার, 156 সেন্টিমিটার। তাহলে এখানে প্রতিটি অঙ্কের সমাধান পাওয়ার জন্য চ্যানেলটি subscribe করুন। আর এখানে এটা পর আছে, এরপরে আর একটা ভিডিও আছে 7-এর খ দাগ, এটা পরবর্তী ভিডিও দিয়ে দেব।